যদি কেউ জামাতে পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করতে পারে, ঘুমাইয়া যেই সময়টা কাটাইলি ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। মাকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ মারে বদ মারে বদ তন হাতরা বর জানাব ইয়ারে বদ বর জানে ইমানত জানাব। আল্লাহর দিকে ডাকে বান্দা আয়, আমার দলে আসো। না না, তুমি আল্লাহর গোলামি করো, নবীর সুন্নত মানো, নবীর তরিকা মতে চলো, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, দস্তারখান খাও, টুপি পরো, দস্তারখান বিছাইয়া খানা খাও, চেয়ার টেবিলে খাইও না, নবীর সুন্নত না। সমতল জমিনে দস্তারখানা বিছায় খানা খাও, নবীর সুন্নত। খানার আগে একটু নুন হালকা মুখে দাও, সুন্নত। খানার মধ্যে আসন ছাড়া তিন তরিকায় বসো, সুন্নত। এরপরে খানা পড়ে গেলে উঠাইয়া খাও, সুন্নত। খানার আগে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলো, সুন্নত। খানার আগে বিসমিল্লাহ বলো, সুন্নত। পানি পান করো তো তিন শ্বাসে পান করো, সুন্নত। ডান দিক দিয়া খানাটা শুরু করো, বিসমিল্লাহ বলে সুন্নত। এই যে সুন্নতগুলো শিখায় চরমনাই তাবলীগওয়ালারা, এরে নবীর উম্মতের দল। এরা গাঞ্জা শিখায় না, গাঞ্জা খাওয়া শিখায় না, নামাজ শিখায়, নামাজ শিখায়, পর্দা শিখায়। এরপরও আল্লাহর বান্দাদের নিয়ে 24টা ঘন্টা কান্নায় বিভোর হয়ে থাকে। ও আল্লাহ গো, তুমি আমাদের মাফ করে দাও, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি আর নবীর আদর্শ এটাই শিক্ষা দেয়, আর কিছু না রে বাবা। অন্তর থেকে হিংসা ছেড়ে দাও, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও। কোরআন শরীফে, হাদিস শরীফে জাহান্নামের বয়ান নাই? এই বুঝে শুনে বলবেন, মুখস্থ আসলেই আছে? হ্যাঁ, জান্নাতের বয়ান একটা বক্তাও যদি জাহান্নামের বয়ান না করে, করবে কে? বলেন বলেন বলেন, কয়টা সরমনের পিসাব করবে? এ হ্যাগো দিয়ে দিছি। তো জাহান্নামের বয়ান যদি সরমনে অলগ দাও, আর এরা যখন করবে, এটাই বাস্তব যে জাহান্নামের ভয়ের কথা শুনলে মানুষ কাঁদবে। তুমি কান্না সহ্য করতে পারো না কেন? সহ্য করতে পারে না তো পারে না, উল্টা বয়ান দিয়া কয় বেশি কাঁদবি না, নবী বেশি কাঁদেন নাই। অথচ এমন একজন নবীর নাম বলো, এমন একজন সাহাবার নাম বলো যে জিন্দেগিতে কাঁদেন নাই, বরং আবু বকরের গুনাহ মাফ, আল্লাহ তাআলা 10 জন সাহাবাকে জান্নাতের টিকিট দিলেন। এরপরও তাকায় দেখো, আউয়াবিন ইশরাক তাহাজ্জুদ বন্ধ নাই, পাঁচ ওয়াক্ত বন্ধ নাই, জিহাদ বন্ধ নাই, নামাজ রোজা বন্ধ নাই, স্ত্রীর হক বন্ধ নাই, মা বাবার হক বন্ধ নাই। এরপরও তারা সারা রাত কান্না কান্না, কবরে কি উপায় হবে? আপনি আমি এমন একটা আমল কি দেখাইতে পারবো আল্লাহর কাছে যে আল্লাহ একটা আমল আমি তোমার জন্য করেছি, নির্ঘাত আমি বিশ্বাস করি এই আমল আমি জান্নাত পেয়ে যাব? এমন একটা আমল কি আপনার আছে জিন্দেগির? আপনি তো ভাবতেছেন আরে বাপরে বাপ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুমা মিস নাই, কি টাটকাবে নামাজি। হ্যাঁ, একজনে 3 জুমা পড়ে, এক জুমায় মসজিদে ঢুকে, আর বাকি 2 জুমা পড়ে না। একদিন এক মুসল্লি ধইরা কয়, ব্যাপার কি তুমি 3 জুমা পরে একবার আইও কেন? এক হুজুরে বলছে লাগাতার 3 জুমা বাদ দিলে বউ তালাক হয়ে যাইব। তালাক ঠেকানোর জন্য মসজিদে হাজির হয়ে যায়। আমি বলি যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, তারা ফুল বেনামাজি।
নবীজি পড়ছেননি পাঁচ ওয়াক্ত? বছরে কয়বার? হ্যাঁ, প্রতিদিন কয়বার? আরো জোরে বলেন। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা, নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পাঁচ বেলার নামাজ যদি পড়ো রে গোলাম, আল্লাহ বলেন, ও নবী, উম্মতের জানায় দেন, আমি আল্লাহ বান্দার উপরে খুশি হইয়া পাঁচ বেলার নামাজের বরকতে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। আপনার উম্মতের জানায় দেন, এশার নামাজ যদি কেউ জামাতে পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করতে পারে, ঘুমাইয়া যেই সময়টা কাটাইলি, ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখান।
আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। আল্লাহ তাআলার নবীর উপরে কোরআন নাজিল হলো 40 বছরের পরে। দীর্ঘ 40 বছর নবী কি করলেন বলে, বাইতুল্লাহ থেকে একটু দূরে একটা পাহাড় আছে, হেরা পাহাড়, হেরা গুহা, গারে সৌর। নবী ওখানে গিয়া পাথরের পথ পেরিয়ে, জঙ্গল পেরিয়ে গিয়া আমার নবী ওখানে বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ নবী আসেন না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর মুহাব্বত, ওই মহিলা মানুষ, রাস্তা নাই, এখন তো রাস্তা এসি লাগানো, হেরা গুহায় উঠার জন্য সিঁড়ি, উপরে দোকান, তখন তো কিছুই নাই। এত কষ্ট করে করে আম্মা জান খাদিজা ওই পাহাড় বেয়ে বেয়ে অনেক উপরে উঠে আম্মা জান খাদিজা নবীর কাছে গিয়া গর্তের ভেতরে নেমে নাস্তা পৌঁছায় দিতেন। আল্লাহ তাআলা যখন কোরআন অবতীর্ণ করবেন, জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। নবী হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছেন। জিবরাইল আমিন আসলেন, রহমাতুল্লিল আলামিনকে দাঁড় করালেন। দাঁড় করানোর পর জিবরাইল আমিনের সিনার সাথে রহমাতুল্লিল আলামিনের সিনা মোবারকটা লাগায় দিলেন। সিনা মোবারকটা, এই যে গজবের মোবাইল, এত কচু দিলাম, এই সারা বাংলাদেশে আমার মতো এই মোবাইল নিয়ে আর কে বলে? এরপরও লজ্জা শরম না থাকলে আর কি করা? এজন্যই তো নবী বলেন, লা ঈমান লিমান লা হায়া আলা, যার হায়া নাই তার লজ্জা, তার ঈমান। ল্যাংটা হলেও বলে 50% ইজ্জত এখনো রিজার্ভ। কেমন বেহায়া! আমেরিকার ডব্লিউ বুশ জুতার বাড়ি খাইলো, সাংবাদিক জিজ্ঞাসা করলো, কাইফা হাল, জুতা খাওয়ার পরে কেমন লাগলো? বেহায়া ডাক দিয়া বলে, don't mind. কত বড় বেহায়া হইলে বলে, জুতা খাইছি যে কিচ্ছু মনে করিনি, এটা আমার গণতান্ত্রিক অধিকার।
ভাইরা আমার, কত জিন্দেগি নষ্ট করে ফেললো এই মোবাইল, চরিত্র নষ্ট করে ফেললো, মা বাবা সন্তানের মাঝখানে ফাটল সৃষ্টি করলো মোবাইল, স্বামী আর স্ত্রীর মাঝে ফাটল তৈরি করলো মোবাইল, তাজা তাজা যুবকের প্রাণটা অকাতরে বিলায়ে নিল এই মোবাইল। আপনারা বলবেন কি, হুজুর আপনি চালান না? আমি মোবাইল চালাই না, মোবাইল আমারে চালায়, মোবাইল আমাকে চালায়। তার মানে কি, আমি মোবাইলের গোলাম না, প্রয়োজনে মোবাইল আমার গোলাম। আল্লাহর ভয় নিয়ে চলো রে বান্দা, রাস্তা দুইটাই খোলা আছে, মন্দিরও খোলা, মসজিদও খোলা, ঢুকবি কই তোর ব্যাপার। মোবাইলটা ওপেন করবি, ডানেও রাস্তা আছে, বামেও রাস্তা আছে। ডানে ঢুকবি কোরআন তেলাওয়াত বয়ান, বামে ঢুকবি নর্তকীর নাচ গান। এবার কোথায় ঢুকবা তোমার ইচ্ছার উপরে নির্ভর। মোবাইল যারা অল টাইম চালাও, ডাক্তার দেখাও, এই ফরাজি হাসপাতালের ভাই আছে, ফ্রি চিকিৎসা। তোমার যৌবন ড্যামেজ হয়ে গেছে, কিডনির উপরে গজব, এইসব মোবাইলের কারণে চোখের পাওয়ার শেষ, যৌবন শেষ। বিয়া টিয়া যা কপালে আসিল তো আগেই শেষ করতেছো। বউ পাবি কিনা আল্লাহ ভালো জানে, নয় পাইতে চাই মরো, আল্লাহই ভালো জানে। নিয়ত তো ভালো না। বিএ পাশ করার আগে বিয়া পাশ করেছিস? হায় হায় রে যুবক, আল্লাহ হেদায়াত দান করুন। কই গেল আরামের ঘুম, কই গেল খানা? মায় বাধা দিলে মায়েরে গালি। তোমার ঘুম তুমি ঘুমাও, আমাকে ডিস্টার্ব করো না। আল্লাহ হেদায়াত দান করুন। আর ছাত্র যারা মোবাইল চালায়, এরা ছাত্র নামের কলঙ্ক। এদের জিন্দেগি পুরাটাই শেষ। এরাই এক সময় শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করে, এরাই শিক্ষকের বরদোয়া নিয়ে রাস্তায় ঘুরে। একটু আগেও বলেছি, মানুষের জিন্দেগির মূল পাওয়ার আদবের ভেতরে। রহমাতুল্লিল আলামিনের সিনা মোবারকের সাথে জিব্রাইল আমিনের সিনাটা লাগাইয়া মৃদু চাপ দিয়েছেন আর বলেছেন, "ইকরা, হে নবী, আপনি পড়ুন।"